ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবাসী, সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা ইতিপূর্বে দেখেছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা মুয়াজ্জিন টিভির পক্ষ থেকে একটি বৃহৎ পরিকল্পনা নিয়ে কিছু মানুষের দ্বারে পৌঁছাতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় এবার ঈদের আনন্দকে ছড়িয়ে দিতে প্রত্যেকের ঘরে ঘরে আমরা আয়োজন করতে যাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান। ধন্যবাদ জানাচ্ছি সেই সব সুধীদেরকে যারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন এই মহান উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে, এবং যারা শ্রম দিয়েছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। পরিশেষে আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনাদের পাশে পেলে ইনশাআল্লাহ মুয়াজ্জিন টিভি এর পরবর্তীতে অনেক বড় বড় পরিকল্পনা গ্রহণ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে, আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।